নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এলাম তোমাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর আমি প্রতিদিনই চেষ্টা করি তোমাদের সামনে নতুন নতুন একটা ভিডিও আনার। তবে এখন যেহেতু বাগানে বেশি সবজি নেই আর প্রতিদিনই প্রায় বৃষ্টি হচ্ছে, ভিডিও বানানোটা একটু অসুবিধাই হয়ে যাচ্ছে। যাই হোক, পুজো তো গেল, শীতও চলে আসছে, এখন একটু একটু করে বাগানটা রেডি করতে হবে। তো গতদিন তো তোমরা দেখলে যে আমি এর মধ্যে থেকে ধনেগুলি তুলে নিলাম, আর আগেই আমি কিছু ধনে ভিজিয়ে রাখলাম, দেখো অঙ্কুরও চলে আসলো। তো আজকে এর মধ্যে দিয়ে দেব। তো এখন জানি না কীরকম হবে, কারণ বৃষ্টি তো এত হচ্ছে, কোনো বীজই হতে চাচ্ছে না, হয়তো পচে যাচ্ছে, হয়তো বা আবার চারা উঠে মারা যাচ্ছে। তো তারপরও আমাদের এগুতে হবে, কিছু করার নেই। তবে এই বীজগুলি ফেলে আমি কিছু একটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব, না হলে সবগুলি বৃষ্টিতে নষ্ট হয়ে যাবে। তো কিছু দিয়ে দিলাম এই ট্রেটাতে, আর দেখো ভাঙা একটা ঝুড়ি আছে, এর মধ্যে দিয়ে দেব কিছু। আর দেখো আবার চলে আসলো এখানে, দেখো কি অবস্থা, কিভাবে লাগাবো বলো, মানে ধনে যেখানে লাগাবো সেখানে ওরা বসবে। তো ওদের তো আর কিছু বলতে পারবো না, কারণ এই গাছগুলি যেমন আমার কাছে প্রিয়, ওদেরকে ভালোবাসি, এই বেড়াল বাচ্চাগুলিকেও আমি এতটাই ভালোবাসি। তো সব কিছুই আমার কাছে প্রিয়, কাকে ছেড়ে কাকে ধরবো। তো যাক, ওরা যদি নষ্ট করে তারপরও কিছু বলতে পারবো না, দেখি কতটা হয়। আর কিছু দিয়ে দিলাম এই ঝুড়িটাতে, দেখো চারিদিকে ছড়িয়ে দিলাম। আর বাকি কিছু রয়ে গেছে সেগুলি অঙ্কুর দেয়নি, এগুলি দিয়ে দিলাম প্রসাদের এই থালটাতে, মানে প্রসাদ এনেছিলাম থালটার মধ্যে দিয়ে দিলাম। আর এখানে দেখো বন্ধুরা, এই যে পালং শাকগুলি অনেক সাফার করলো বৃষ্টির মধ্যে, এখন জানি না কেমন হবে। আর দেখো এত যত্ন করেও কিছু হয় না। আর আপনা থেকে একটা লাউয়ের চারা উঠলো, কোথায় থেকে উঠলো কীভাবে উঠলো কিছুই বলতে পারি না। মনে হচ্ছে গত বছর যে বীজগুলি দিলাম সবগুলি তো অঙ্কুর আসেনি, এর মধ্য থেকে একটা বীজ হয়তো রয়ে গেছে, সেটাই হয়তো এখন ফুটলো। যাই হোক, আর একটু বড় হোক, তারপর নিচের বাগানে নিয়ে যাব। আর এখানে লাল শাকগুলিও অনেক কষ্ট করে বড় হচ্ছে, বৃষ্টির জন্য বড়ই হতে চাচ্ছে না। আর বানর দেখো কিছুক্ষণ আগে এখানে যে পেঁপের চারাগুলি আছে একদম নষ্ট করে দিয়ে গেছে, মানে ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নিয়েছে। তো এখান থেকেও কিছু চারা তুলে তুলে আমি লাগিয়ে দেব, আর একটু মাটিটা ধরলেই নিচের বাগানে নিয়ে যাব। দেখো এখানে দুইটা দিয়ে দিলাম, আর আগে তো কয়েকটা নিচের বাগানে নিয়ে গেছি, সেটা তো তোমরা দেখলে। আর এখানে কয়েকটা গেঁদা ফুলের কাটিং দিয়ে দিলাম, আম গেঁদার। তো চলো এবার নিচের বাগানে যাওয়া যাক।
বন্ধুরা, এই জায়গাটা কয়েকবার রেডি করলাম, কিন্তু বৃষ্টির জন্য আবার বসে যায়। তো কিছু করার নেই, আজকে কিছু মূলার বীজ নিয়ে আসলাম, তো এর মধ্যে দিয়ে দিই। আর বৃষ্টি হলে নষ্ট তো হবে, তবে মূলা না হলেও শাকটা খাওয়া যাবে।
আর কতদিন বৃষ্টির অপেক্ষায় বসে থাকবো? মনে হয় না এই বছর বৃষ্টি শেষ হবে। প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। দেখো মাটিটা একদম শক্ত হয়ে গেছে, একদম কিন্তু ঝুরঝুরে বানিয়েছিলাম, তো কিছু করার নেই, দিয়ে দিই, না হলে অনেকটা দেরি হয়ে যাবে। দেখো খুব শক্ত হয়ে গেছে মাটিটা। দেখো লাল শাকের মধ্যে অনেকগুলি আগাছাও হয়েছে, তো এগুলিকে একটু পরিষ্কার তো করে দিতে হবে, না হলে শাকগুলি ভালো হবে না। দেখো শাকগুলি কিন্তু ভালোই হয়েছে, দেখি কবে তোলা যায়। দেখো শাকের চেয়ে আগাছাই বেশি হয়ে গেছে, কয়েকটা ডাঁটাও হয়েছে। দেখো কচি কচি কচু পাতা হয়েছে, এখান থেকে কিছু কচি পাতা তুলে নেব টক খাওয়ার জন্য। দেখো কচি কচু পাতা দিয়ে টক খেতে দারুণ লাগে। বন্ধুরা বাড়িতে একটু জায়গা থাকলে এটাই সুবিধা, অনেক কিছু হয়। দেখো আর এগুলি তো অর্গানিক, আর এর গুণাবলী কি বলবো তোমাদের। দেখো কত সুন্দর কচু পাতাগুলি। আজকে কিছু লতিও নিয়ে নেবে। দেখো এখানেও একটা লতি পেয়ে গেলাম। দেখো সব দিকে হয়ে রয়েছে। দেখো অনেকগুলি হয়ে গেল। এখানেও লতি পেলাম দুইটা। এখানেও দেখো কয়েকটা লতি হয়ে রয়েছে, গতদিন তো তোমাদের দেখিয়েছি। বাড়ির পেছনেও কয়েকটা আছে, এগুলিকে নিব। এই জায়গায় ডাটাগুলি তুলে নিই, না হলে দেখো কত সুন্দর হয়েছে, আর না হলে লাউ গাছের খাবারটা সবগুলি খেয়ে নেবে। কি ভালো লাগছে দেখো, আপনা থেকে হয়েছে, লাগাতেও হয়নি।
দেখো কত সুন্দর হয়েছে। ওই সাইডেরগুলি তুলি চলো। মাটিটা ভালো থাকায় যেখানে সেখানে হয়ে থাকে। আর তোমাদের তো বললাম বন্ধুরা, মাটিতে যদি কেঁচু থাকে তাহলে এরকম শাকসবজি পাবে তোমরা। আর প্লিজ কেঁচুগুলিকে নষ্ট করবে না, আর বাগানটাকে ভালো রাখবে। আর যে মাটিতে কেঁচু থাকবে সেই মাটিতে আর কোনো সারের প্রয়োজন হবে না, মানে বাজার থেকে কোনো সার আর কিনে দিতে হবে না, এমনিতেই হবে। আর অর্গানিক বাগানে তো ফাঙ্গাস কিংবা পোকামাকড় খুব কম হয়, তারপরও যদি লেগে যায় তাহলে কাঁচা হলুদ পেস্ট করে জলের সাথে মিশিয়ে একটু স্প্রে করে দেবে, তাহলেই দেখবে অনেকটা সুন্দর হবে। আর আমার বাগানে তো পোকামাকড়ের তেমন একটা আক্রমণ নেইও, আমার সেই সমস্যা হয় না। দেখো কত সুন্দর হয়েছে। দেখো পয়সা দিয়ে কিনে পাবি কি এত সুন্দর ডাঁটা, দারুণ হয়েছে বন্ধুরা। দাঁড়াও সবগুলি একসাথে করে দেখাই কতগুলি হয়েছে, একদম বিনে পয়সায়। আর এটাকে মনে হয় বানর ছিঁড়েছে, তো এটা খাওয়া যাবে না, ঠিক আছে তুলে নেই, কিচেন ওয়েস্টের সাথে রেখে দেব। দেখো বিনে পয়সায় এতগুলি ডাঁটা পেয়ে গেলাম। আর এই খাবারগুলি খেলে কোনো রোগ হবে না, মানে সমস্যা হবে না। বাজারের কেনা ডাঁটা খেলে অনেক সময় গ্যাসের প্রবলেম হয়, সেটা আমার বাগানের সবজিতে হয় না। দাঁড়াও তোমাদের দেখাই কতগুলি ডাঁটা হয়েছে। আর এখানে যে দেখছো খারকন ডোগাগুলি, মানে পাতাগুলি, সেগুলি কালকে দেখি পারি কিনা নিতে। আর বন্ধুরা কথা দিচ্ছি, আমার বাগানে যে টিপসগুলি ব্যবহার করি সেই টিপসগুলি যদি তোমরা মেনে চলো তাহলে আমার মতো তোমরাও এত এত শাকসবজি পেয়ে যাবে। দেখো একদম ফ্রিতে পেয়ে গেলাম অনেকগুলি ডাঁটা। আর এর মধ্যে তো সার বলতে কিছুই দেইনি, একদিন শুধু ভাতের ফ্যান দিয়েছি, একদিন কিংবা দুদিন হবে। দেখো তাতেই কত সুন্দর ডাঁটা হয়েছে। আর তোমরা কারি কারি সার কিনে আনো বাজার থেকে, রাসায়নিক সার, তাতেও বলছো তোমাদের হয় না। তো দেখো আজকেও অনেকগুলি শাক সবজি পেয়ে গেলাম। দেখো অনেকগুলি লতি পেলাম, আর কচু শাক নিলাম, মানে কচু পাতা, আর নিলাম অনেকগুলি ডাঁটা। তো চলো এবার কয়েকটা লঙ্কা পাই কিনা দেখি। এবছর শীতে প্রচুর পরিমাণ শাকসবজি ফলাতে পারবো। দেখি যদি বৃষ্টিটা কমে তাহলে আরও কিছু বীজ এনে লাগিয়ে দেব। আর দেখো লঙ্কা তুলতে তুলতে এই হলুদ ফুলটার দিকে নজর গেল। দেখো কত সুন্দর, তোমরা কি দেখেছো হলুদ ফুল কখনো? দেখো কি সুন্দর লাগছে।
দেখো আদা ফুলও কিন্তু হয়, যদি হয় তোমাদের অবশ্যই দেখাবো। দেখো কত সুন্দর ফুলটা। আর এই হলুদ ফুলটা কিন্তু ভর্তা বানিয়ে খাওয়া যায় ও অন্যান্য রেসিপি করে খাওয়া যায়, দারুণ লাগে। আর সেন্ট যে দারুণ বেরিয়েছে কি বলবো, খুবই দারুণ সেন্ট বেরিয়েছে। আর হলুদ ফুলের ভর্তা খেতে দারুণ লাগে। আর এটা হলুদ মানেই তো বিভিন্ন ধরনের রোগের ঔষধ। দেখো এই গাছগুলিতেও অনেক লঙ্কা হয়ে রয়েছে। তো সমস্যা কি, বানর ডালাগুলি ভেঙে ফেলে যায়। দেখো পেয়ে গেলাম অনেকগুলি লঙ্কা, বাস আর নেব না, আজকে হয়ে যাবে। তো আজকেও পেয়ে গেলাম অনেকগুলি শাকসবজি। আর আমার মতো বাগান করতে হলে আমার এই টিপসগুলি মেনে চলো, তাহলে সুন্দর একটা বাগান করতে পারবে। ঠিক আছে, আমার তো রান্নার মতো হয়ে গেল সব কিছুই। তো আজকে আর ভিডিওটা বড় বানাচ্ছি না, তোমাদের সাথে দেখা হচ্ছে আগামী ভিডিওতে।